জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়বস্তু নিয়ে। আমরা যখন জন্মাচ্ছি তখন গ্রহের যে অবস্থান, সেই গ্রহের অবস্থান দ্বারা ক্যালকুলেট করে যে ছকটি ক্রিয়েট করা হচ্ছে তাকে জন্মছক বলে। তারপর আমাদের 5 বছর বয়স হচ্ছে, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের পরিবর্তন হচ্ছে, মনের পরিবর্তন হচ্ছে, চিন্তার পরিবর্তন হচ্ছে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে, যৌনতার পরিবর্তন হচ্ছে, চাহিদার পরিবর্তন হচ্ছে। যেরকম সেরকম জন্মের সময় যে গ্রহের অবস্থান, যে গ্রহগুলো, সেইগুলোও কিন্তু প্রতি মুহূর্তে আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে। সেপ্টেম্বর মাসে 18 বছর পর বুধ এবং কেতুর অবস্থান একত্রীকরণ শুভত্ব প্রদান করছে। প্রত্যেকটি গ্রহ যখন আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে, তখন বহু ক্ষেত্রে কিন্তু তাদের একত্রীকরণ সৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা পজিটিভ সৃষ্টি নাও হতে পারে। কিন্তু সেপ্টেম্বর মাসে 2025-এর এই সেপ্টেম্বর মাসটিতে বুধ এবং কেতুর যে একত্রীকরণ, সেটা শুভত্ব প্রদান করবে 18 বছর পর।
এই 18 বছর পর এই যে শুভত্ব প্রদান করা, এর শুভত্বটা কারা কারা পাবে, কোন রাশির জাতক জাতিকারা পাবে? আমি যদি সার্বিক মতেও আলোচনা করি, তাহলেও কোন রাশির জাতক জাতিকারা কেতু এবং বুধের শুভত্ব পাবে? মাথায় রাখার প্রয়োজন আছে যে কেতু মানে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। আমাদের মধ্যে যে স্পিরিচুয়ালিটি, আমাদের মধ্যে যে মানসিক মনোভাবের বা আমাদের যে দৃষ্টিভঙ্গির মধ্যে আধ্যাত্মিকতার প্রবেশ, সততার দ্বারা সমস্ত কিছুকে বিচার করা, বিচার্য বিষয়বস্তুর মধ্যে ডুবে যাওয়া, তার সত্য অনুসন্ধান করা, এই সব কিছু কিন্তু কেতুর দ্বারা হয়। কেতু কারোর ছকের মধ্যে যদি নেগেটিভ থাকে, রবি যতই উচ্চস্থ থাকুক, সরকারি কোনো ফেসিলিটি সে পায় না, সরকারি তুল্য কোনো চাকরি পায় না, সরকারি চাকরি পাওয়া তো অনেক দূরের ব্যাপার। তাহলে কেতু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বুধ মানে হচ্ছে যুক্তি, বুদ্ধি, ব্রেনকে ইমপ্লিমেন্ট করা। বুধ কিন্তু বিজনেসেরও কারকতা, এটা ভুলে গেলে চলবে না। আমরা কোনো কিছু পড়াশোনা করছি, সেটা মনে রাখতে পারছি, বা আমরা যেই পড়াশোনাটা করছি সেটা বুঝতে পারছি সঠিক মতন করে, যেই পড়াশোনাটা করছি সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু সেক্ষেত্রে বুধের অবস্থান। তাহলে সেপ্টেম্বর মাসে 18 বছর পর বুধ এবং কেতুর যে একত্রীকরণ শুভ ফল দিচ্ছে, কিন্তু এই শুভত্ব কেবল তিনটি রাশির ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, সেই নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। সবচেয়ে ইম্পর্টেন্ট এই যে বুধ এবং কেতুর একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দিচ্ছে, তাহলে বুধ যেই ঘরগুলিকে, যেই ভাবগুলিকে রিপ্রেজেন্ট করে সেই ভাবগুলি তো প্রাধান্য পাওয়া উচিত ছিল, যেমন মিথুন, কন্যা, কিন্তু সেক্ষেত্রে তা হচ্ছে না। খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে মঙ্গল এবং রবির অবস্থান, এবং সবচেয়ে বড় কথা সেই উচ্চস্থ মঙ্গলের ঘরে উচ্চস্থ রাহুও বসে রয়েছে, এবং তার সমসপ্তমে যখন কেতু শনি এবং শুক্রের সাথে বসে রয়েছে এবং নেপচুনের সাথেও বসে রয়েছে, তখন 11 নম্বর ঘরটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে, 3 নম্বর ঘরটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং 6 নম্বর ঘরটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
তার কারণ শনির দৃষ্টি সেক্ষেত্রে কিন্তু চলে আসছে এবং বুধ এবং শনির একত্রীকরণ অত্যন্ত ডেপথ নিয়ে আসে, এটাও কিন্তু আমরা বহুবার শুনে এসেছি। তাহলে সর্বপ্রথম বুধ এবং কেতুর একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দেবে যেই রাশিটিকে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। তার কারণ বুধ এবং রবির মধ্যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে 1 2 3 4 4, এবং যদি খুব ভালো মতন দেখা যায় 10, তার মানে 4 নাম্বার ঘর এবং 10 নাম্বার ঘরে বুধাদিত্য যোগ পর্যন্ত সৃষ্টি হচ্ছে। 10 নাম্বার ঘরটা না ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার যে কোনো ঘর শুভত্ব ঠিক আছে, কিন্তু 10th house যদি কখনো অশুভ হয়ে যায় বা দেখা গেল আমার অনেক কটা ঘর নেগেটিভ হয়ে রয়েছে কিন্তু 10th house positive হয়ে রয়েছে, তাহলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। কেননা 10th house দ্বারা আমরা কিন্তু ক্ষেত্রকে বুঝি, জংশন বলা হয়। 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। 10 কানেকশনটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সিংহ রাশির জাতক জাতিকারা বুধ এবং কেতুর যে একত্রীকরণে যে পজিটিভ রেজাল্ট, সেটা কিন্তু তারা পাবে, 100% বলে দেওয়া যায়, যদিও আমি সার্বিক মতেই আলোচনাটা করছি। এরপর যে রাশিটি, সেই রাশিটিকে নিয়ে আমি রাশি নিয়ে আলোচনা করতে গিয়ে বারংবার বলেছি, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, শুক্রের ঘরে শুক্র বসে রয়েছে এবং কেতু সেইখানে রিফ্লেকশন ক্রিয়েট করছে। তাহলে কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে যদি সে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। এবং কেতু এবং বুধের রিফ্লেকশন, তাহলে এক্ষেত্রে কিন্তু বুধ 3 9 কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু শনিকে হিট করছে। শুক্রের ঘরে শনি বসে রয়েছে এবং সেখানে কিন্তু কেতুও বসে রয়েছে। তাহলে ডেফিনিটভাবে কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে কেতু এবং বুধের একত্রীকরণ, মানে খুব পজিটিভ রেজাল্ট দেবে, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের। আর খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে আমি আগেই যেটা বললাম যে বুধ এবং শনির রিফ্লেকশন আর কেতু শনির সাথেই, উচ্চস্থ শনির সাথেই কিন্তু বসে রয়েছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু শনি, কেতু এবং বুধের রিফ্লেকশন কিন্তু কোথায় আসছে? 10th হাউসে আসছে, শনির ঘরে আসছে, সেই শনি উচ্চস্থ হয়ে রয়েছে। এবং তার দ্বারা আমি যদি শনির ঘরটি দ্বারা লক্ষ্য করি, 3 নাম্বার ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, 6 নাম্বার ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, হ্যাঁ 7 8 9 10 এবং 9 নাম্বার ঘরটাও কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে শনির পার্টিকুলার ঘরটা দ্বারা।
তাহলে এই ক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটি বা আমার কোনো রকমের অড সিচুয়েশন সেখান থেকে বেরিয়ে আসা এবং অদ্ভুতভাবে আমার মধ্যে নিয়মানুবর্তিতা এবং এই যে পরিশ্রম, success is the maximum utilization of ability that you have. সৌ কর্ম সা নিন্দতি স প্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনি স্বাদৌরিব্য সুচিত সৌভংসার বা। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাহলে এক্ষেত্রে ডেফিনিটভাবে বলা যায় এই যে সেপ্টেম্বর মাসে দীর্ঘ 18 বছর পর বুধ এবং কেতুর একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দেবে যে তিনটে রাশিকে, প্রথম রাশিটি হচ্ছে সিংহ রাশি, দ্বিতীয় রাশিটি হচ্ছে তুলা রাশি, তৃতীয় রাশিটি হচ্ছে মকর রাশি। আশা করি আমি বোঝাতে পারলাম। আজকের মতন এইটুকুই, নমস্কার।